অনন্যা ছয় বছরের একটি মেয়ে। সে থাকে একটা ছোট গ্রামে, পাহাড়ের পাদদেশে, ফুলে ভরা এক সুন্দর জায়গায়। সকালে পাখির ডাকেই তার ঘুম ভাঙ্গে। তার চোখ দুটো কাচের মতো ঝকঝকে আর মুখে সর্বদা হাসি। কিন্তু সে একটু একা, তার বন্ধুরা খুব কম। সে প্রায় দিদাকে বলে,
দিদা, আমি যদি একটা পাখি হতাম, আকাশে উড়তাম।
দিদা বলে, উড়বি রে, মনটা উড়বো রাখ। যখন আকাশে কমলা আলো ছড়িয়ে পড়ছে, অনন্যা মাঠের পাশে দাঁড়িয়ে আকাশ দেখছিল। হঠাৎ সে দেখল মেঘের মধ্যে দিয়ে দুইটা উজ্জ্বল তারা নিচে নামছে, একটা লাল রঙের আলো আর একটা নীল রঙের। লালিমাপরি ও নীলিমাপরি আগমন। আলো দুটি ধীরে ধীরে মাটিতে নেমে এলো। অনন্যা চমকে দেখল, তারা আসলে দুজন পরী। একজনের চুল লালচে, পোশাক সূর্যের আলোয় ঝিলমিল করছে, সে লালিমাপরি। অন্যজনের পোশাক নীল আকাশের মতো, চোখে গভীর শান্তি, সে নীলিমাপরি। লালিমাপরি হেসে বলল,
হ্যালো ছোট্ট মেয়ে, আমি সূর্যরাজ্যের পরী, আমি আনি আলো ও সাহস।
নীলিমাপরি বলল,
আর আমি নীলিমাপরি, আমি আনি শান্তি ও স্বপ্ন।
অনন্যা বিস্মিত চোখে তাকিয়ে আছে। তো
তোমরা সত্যিই পরী?
লালিমাপরি বলল,
হ্যাঁ, কিন্তু আমরা তোমার সাহায্য চাই। আমার সাহায্য?
অনন্যা অবাক।
হ্যাঁ,
নীলিমাপরি বলল,
আলো আর ছায়ার ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। অন্ধকার রাজ নামের এক দুষ্টু জাদুকর আকাশের রং চুরি করেছে।
অনন্যা বলল, আমি কিভাবে সাহায্য করব? লালিমাপরি হাত বাড়িয়ে বলল,
তোমার মনের ভিতরেই আছে রঙের চাবি।
তারপর তারা তিনজনে উড়ে গেল এক জাদুর বনে। সেখানে গাছেরা কথা বলে, ফুলগুলো গান গায়। অনন্যা মুগ্ধ হয়ে সব দেখে। এক ফুল বলল, হালকা পায়ে চলো, এই বন শুনতে পায় প্রতিটি শব্দ। কিন্তু বনের ভেতরে যত এগোতে লাগলো, আলো কমে এলো, অন্ধকার ঘন হতে শুরু করলো। নীলিমাপরি বলল, অন্ধরাজের ছায়া এখানে আছে, সাবধান। হঠাৎ এক কালো কুয়াশা ঘিরে ধরলো তাদের। ভয়ানক হাসির শব্দ ভেসে এলো।
কেউ আমার রং ফেরাতে পারবে না। অনন্যা ভয় পেয়ে লালিমা পরীর হাত চেপে ধরল। লালিমা পরী বলল, ভয় পেও না, সাহসের আলো জ্বালাও। এইভাবে চোখ বন্ধ করো, মনের ভেতর একটা লাল সূর্য কল্পনা করো। অনন্যা চোখ বন্ধ করে কল্পনা করলো, সূর্যের মতো উজ্জ্বল একটা আলো সঙ্গে সঙ্গে তার চারপাশ ঝলমল করে উঠল আর অন্ধকার সরে গেল। তারা বনের শেষে পৌঁছে দেখল এক বিশাল গুহা। ভিতরে নীল পাথরের দেওয়াল জ্বলজ্বল করছে, কিন্তু গুহার মাঝখানে একটা কাচের বলের মধ্যে আটকে আছে আকাশের রং। নীলিমা পরী বলল, এই রংটা না থাকলে পৃথিবী থেকে নীল হারিয়ে যাবে। লালিমা পরী বলল, কিন্তু এটাকে ভাঙ্গা যাবে না, এর জন্য দরকার বিশ্বাসের আলো। অনন্যা বলল, বিশ্বাস মানে কি? নীলিমা পরী বলল, যখন তুমি কাউকে ভালোবাসো কিন্তু ভয় পাও না, সেটাই বিশ্বাস। অনন্যা মৃদু হেসে গুহার মাঝে গিয়ে দাঁড়ালো। সে চোখ বন্ধ করে বলল, আমি বিশ্বাস করি ভালোবাসায় পৃথিবীর সবচেয়ে বড় জাদু। তার শরীর থেকে আলো বেরিয়ে কাচের বলটিতে ছুঁয়ে গেল। মুহূর্তের মধ্যে সেটা ভেঙে গেল আর আকাশের নীল রং চারিদিকে ছড়িয়ে পড়ল। আর তখনই গুহার ভিতরে গর্জন, অন্ধকার রাজ হাজির। তার চোখ জ্বলছে আগুনের মতো, হাতে কালো দণ্ড। তুমি সাহস করলে আমার রং ছিনিয়ে নিতে। লালিমাপরি ও নীলিমাপরি সামনে এসে দাঁড়ালো। অন্ধকার এখন তোমার শেষ। অন্ধকার রাজ বলল, তোমার তো আলোয় বাঁচো, কিন্তু আলো ছাড়া ছায়া অসম্ভব। অনন্যা বলল, ঠিক বলেছ, কিন্তু ছায়া কখনো আলোকে গ্রাস করতে পারে না। সে হাত তুলে বলল, আমি আলো আর ছায়া দুটোই ভালোবাসি। এই কথা বলতেই তার শরীর থেকে রংধনুর মতো আলো বেরিয়ে এসে অন্ধকার রাজকে ঘিরে ফেলল। তার দণ্ড গলে গেল আর সে ধীরে ধীরে একটুখানি ধোঁয়া হয়ে উবে গেল। তারপর তারা তিনজনে আনন্দে নাচতে লাগলো।
ভোরের আলোয় অনন্যা ঘুম থেকে জেগে দেখে সে নিজের ঘরে। মনে হচ্ছে সবই যেন স্বপ্ন, কিন্তু জানলার পাশে এক জ্বলজ্বলে নীল পালক পড়ে আছে আর টেবিলে এক লাল ফুল। সে হেসে বলল, তোমরা সত্যি ছিলে, তাই না? দিদা ঘরে এসে দেখে অনন্যা জানলার দিকে তাকিয়ে হাসছে। কিসের এত হাসি? অনন্যা বলে, আজ আকাশটা খুব সুন্দর, ঠিক যেমন নীলিমা পরীর চোখ। দিদা অবাক হয়, কিন্তু আকাশে তখনও দেখা যায় এক নীল লাল ঝিলিক। আকাশের উপরে লালিমাপরি ও নীলিমাপরি তাকিয়ে আছে অনন্যার দিকে। লালিমাপরি বলে, এই মেয়েটি আমাদের দুনিয়ার ভারসাম্য ফিরিয়ে দিল। নীলিমাপরি বলে, ভালোবাসাই আসল জাদু। তারা দুজন হাত ধরল আর আকাশের ফুটে উঠল এক বিশাল রংধনু। সত্যিকারের জাদু আসে মনের ভালোবাসা থেকে। আলো হোক ছায়া হোক, দুটোই জীবনের রং।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।